আল্লাহ যে সৃষ্টিকর্তা, আল্লাহ যে স্রষ্টা, এর বহির প্রকাশ মানুষের মাধ্যমে হচ্ছে।
জি জি, স্রষ্টা,
আমার আবিষ্কারটা, প্রত্যেকটা আবিষ্কারই আমার যদি মানব কল্যাণের জন্য হয়, তাহলে সেটা হবে কি মূল আবিষ্কার।
মানব কল্যাণের জন্য।
আল খালকু কুল্লুহুম আয়ালুল্লাহ, যে আল্লাহর সৃষ্টি সব যেন আল্লাহর পরিবার।
জি জি, আর পরিবার, প্রযুক্তি ব্যবহার কিভাবে করতে বলেছে ইসলাম?
জি জাযাকাল্লাহ। প্রযুক্তি নির্ভর করবেন বলেই প্রথম যে আয়াত নাজিল করলেন যে মানুষ তুমি পড়ো এবং তুমি আবিষ্কারের প্রতি কি হও, উদ্বুদ্ধ হও।
পড়ো,
এটা মানুষের সৃষ্টিগত গুণ। মানে আপনি যদি বৃহস্পতির কথা চিন্তা করেন বা শনি গ্রহ, শুক্র, এত বড় বড় গ্রহ, যে আজ থেকে 30-35 বছর আগে একবার একটা পাথরে এসে বৃহস্পতি গ্রহে আঘাত করেছিল, সেটার যে দাগ হয়েছিল এক সাইডে এসে লেগেছিল, সেটাও 21টা পৃথিবীর সমান। তো এত বড় গ্রহ নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিন্তা করলেই তো, ফিকির করলেই তো হয়ে যেত। আমার মতো এত একেবারে ছোট একটা মাখলুক আল্লাহর, তাকে নিয়ে আল্লাহর তো ফিকির কেন?
সেই তো।
কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে খালিক, আল্লাহ যে সৃষ্টিকর্তা, আল্লাহ যে স্রষ্টা, এর বহির প্রকাশ মানুষের মাধ্যমে হচ্ছে।
জি জি, স্রষ্টা
প্রতিদিনের পুষ্টির চাহিদা পূরণে পরিপূর্ণ আস্থায় RD UHT milk, ভালোবাসার বিশুদ্ধতায়।
মানুষ ছাড়া পৃথিবীতে যত মাখলুক আছে কেউই নতুন আবিষ্কার করার মতো যোগ্যতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন নাই।
দেন নাই,
এই জন্য মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশরাফুল মাখলুকাত বলছেন, যে যত রকমের সৃষ্টি আল্লাহ করেছেন এর মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে মানুষ।
শ্রেষ্ঠ মানুষ।
এখন মানুষ সৃষ্টি করবে, সৃষ্টিটা কিভাবে হবে? কোরআনে কারিমে সূরাতুল বাকারাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, যা কিছু পৃথিবীতে দেখছো সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। তাই এটা একটা উসুল যে যে কোনো একটা সৃষ্টি, এটা একটা প্রিন্সিপাল বা নীতিমালা আমরা বলতে পারবো যে যেটা মানুষের কল্যাণে হতে হবে।
জি জি, নীতিমালা,
সূরাতুর রাদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আম্মা মা ইয়ানফাউন নাস ফায়ামকুসু ফিল আরদ, যে মানুষের জন্য যা উপকার, এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন না আম্মা মা ইয়ানফাউল মুসলিম, মুসলমানের জন্য যা উপকার, এটা নাস, মানব জাতির জন্য উপকার।
নাচ ব্যবহার করেছেন এখানে, মানব জাতি
কারণ একজন মানুষ যার সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় থাকবে, সে যখন সৃষ্টির সেবায় নিজেকে কি করবে, নিয়োজিত করবে, তো মানুষ তখন তার মাধ্যমে প্রভাবিত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর এমনিতেই ঈমান আনবে।
নিয়োজিত করবে।
মুসলমানের দায়িত্ব এই পৃথিবীতে একটু বেশি কেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, যে যে কাট্টা কাফের যে ওনার বাসায় আসলো, মেহমান হলো, জানতেন যে উনি খুব ভালো মেহমানদারি করেন, উনি রাত্রে আহার করলেন, আহারের পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর নষ্ট করে উনি চলে গেলেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার এই এই ঘরকে পরিষ্কার করলেন, আবার তার খোঁজ দিলেন যে সে অসুস্থ হয়ে গেছেন কিনা, নাহলে তো এরকম করার কথা না।
পরিষ্কার করলেন, কথা না,
এই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহানুভবতা দেখে কিন্তু সে সাথে সাথে ইসলাম গ্রহণ করল।
চরিত্র দেখেই বেশি ইসলাম গ্রহণ করেছে
তো সুতরাং আমার আবিষ্কারটা, প্রত্যেকটা আবিষ্কারই আমার যদি মানব কল্যাণের জন্য হয়, তাহলে সেটা হবে কি মূল আবিষ্কার, মানব কল্যাণের জন্য।
মানব কল্যাণের জন্য। জি জি, সার্বজনীন।
মুসলমানের এটা একটা চিন্তা করতে হবে। একটা কথা মাঝে মনে আসলো, এটা বলে ফেলি যে মুসলমানরা 800 বছর শাসন করেছে। এখানে আপনি দেখেন যে জ্যামিতির অ্যালজেব্রা, আল জাবের, উনি কিন্তু অ্যালজেব্রা মুসলিম বিজ্ঞানী, ইবনে রুশদ মালিকি, ইবনে সিনা, উমর খৈয়াম গাণিতিক ছিলেন।
আল জাবের মুসলিম বিজ্ঞানী। জি জি,
এত বড় বড় মানুষ সৃষ্টি হয়েছে, কিন্তু এই 800 বছরে একটা প্রমাণও দেখাইতে পারবেন না যে উনারা কোনো অ্যাটম বোমা তৈরি করেছেন সারা বিশ্বকে ধ্বংস করে দেওয়ার জন্য। এই ধরনের বোমা 800 বছরে মুসলমানরা তৈরি করেছেন কিনা, মানব জাতিকে যে একটা এরকম অস্ত্র তৈরি করলাম যেটা এক জায়গায় বিস্ফোরণ হইলে পুরা গোটা দেশ ধ্বংস হয়ে যাবে, এটা করেন নাই মুসলমানরা।
ধ্বংস হয়ে যাবে।
কারণ সবসময় ওনারা কল্যাণকামী ছিলেন।
কল্যাণকামী ছিলেন,
আর পরবর্তীতে যখন মুসলমানদের হাত থেকে ক্ষমতা অন্যদের হাতে গেল, তারাই এরকম আবিষ্কার করলো যেটা দিয়ে মানব জাতিকে কি করে দেওয়া যায়, ধ্বংস করে দেওয়া যায়।
ধ্বংস করা যায়
তাহলে ইসলাম, মুসলমান একজন ইয়ং যদি সে প্রপার ইসলামকে শিখে, সে কোনোদিন কোনো মানুষের অকল্যাণের জন্য কোনো কাজ করতে পারে না, কোনো সৃষ্টির না।
শিখে। শুধু মানুষ না, কোনো সৃষ্টির অকল্যাণ করতে পারবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন, আল খালকু কুল্লুহুম আয়ালুল্লাহ, যে আল্লাহর সৃষ্টি সব যেন আল্লাহর পরিবার।
জি জি, আর পরিবার।
ফাআহাব্বুল খালকি ইলাল্লাহি মান আহসানা ইলা আয়ালিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে প্রিয় ওই মানুষ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিবার পরিজনের সাথে ভালো ব্যবহার করে।